কাপটাকে এইভাবে ধরবা, এই ধরার পরে অ্যালাউন্স এক সেম নেবে, এই হ্যাঁ এই ধরবা, এখানে কোনো রকম ঠোঁট বেরোবে না, ঠিক আছে। তারপরে এইভাবে ফিরে নিচে দিবা, এই এই পজিশনে একটু আগাই ধরবা, আগাই ধরে এইভাবে ছোট্ট করে একটা বেঁচে দিবা। এই বেঁচে দেওয়ার পরে এটাকে এই দেখো, এই অ্যালাউন্সটাকে এই যে এই যে এইদিকে এই ধরবা, এই এই যে এই অ্যালাউন্সটা আছে, এই যে ভিতরে পিনের ভিতরে ঢুকাই দিবা। এই পিনের ভিতরে ঢুকাইয়া এই অ্যালাউন্সটা সামনের দিকে থাকবে, মানে ওভারলকের দিকে, ছোটো দিকে থাকবে। এই এই ধরে এখানে এই টাইটটা এই ধরে এই চলে যাবে, যে এই ঠেকাইয়া আবার এই ধরবা, ধরে এই পিনের ভিতরে এটা ঢুকাই দিবা। মোটা তো যেহেতু ফিলিপসের কাপড়, মোটা কাপড় জ্যাকেটের এটা কাপ, এই এই ঢুকাবা। ঢুকানোর পরে এখানে ওখানে যে অ্যালার্ম দিচ্ছ এখান থেকে এইভাবে এই অ্যালার্মটাই ধরবা, ধরার পরে এই বসাবা, এই টান দিবা। দেখো এখানে এই যে কাটমার আছে, এই কাটমার একটা চিকেন, আর এই এই যে এই কাটমার একটা চিকেন, এই যে এই, আর বাকি এই কাটমার একটা চিকেন, এই দুটো চিকেন হবে এরকম। হ্যাঁ, দিয়া এই ভিতরে ঢুকাই দিবা, দেখছো এই এখানে এইভাবে বসবে, কোনো ঠোঁট বাড়বে না এরকম। তারপরে এই এই তোমাদেরকে বুঝতে হবে যেহেতু মোটা ফিলিপসের কাপড়, খুব সাবধানে সুন্দরভাবে তোমরা এটা শিখবা। এই এই করলাম, মনে করো এই সুতোটা কাটলাম, কেটে এই এই আছে, এর কোনো কাঁচা কোচা বেড়ে নাই। তারপরে আমি এই এটা মাপ দেবো, এই ঠিক আছে গেলাম। এবার তোমার আরেকটা আরটা ধরে এই যে ঠিক একই সিস্টেমে এটাকে আবার আমি এইভাবে অ্যালাউন্সটা ওইভাবে ধরবো, যাতে এক সমান অ্যালাউন্স থাকে। এই এই থাকার পরে এই দেবা, এইভাবে ঠিক ওইটুক করে এইভাবে দিবা। এখন ওই মুড়া যতটুকু চিকেনে দিছো কাপড় মাংস, ঠিক এই মুড়া ওটুকুই কাপড় ভাঙবা। এই যে কাটমারের, এই যে এই যে কাটমার, এই এই একটা এই একটা, দেখছো, এই এই বসাই দিয়ে এটাকে এই বসাইয়া এই এটাকে ধরে এই এই চলে যাবা, এই চিকেন মধ্যে আটকাবা। এরপরে আবার এই এখানে ধরবা, এখানে এই যে এই এর ভিতরে ঢুকাই দিবা, ঢুকাই দিয়ে এই আবার চেক যেন সোজা থাকে। এই এখন পুরোটা ধরবা, এই ধরবা এখানে পুরোটা, এই যে এক সেম ধরবা, এই এই ধরে এই টান দিবা, এই টান দিবা এখানে, এই যে এই চিকেনের ভিতরে এই ভিতরে ঢুকাই দিয়ে এই সমান, এই কোনো রকম ঠোঁট বেরোবে না। এই এই বাইরে দিলাম, এই কাটলাম, এই সমান, এখানে কোনো ঠোঁট বেড়ে নাই, এই সমান থাকবে, এই সমান থাকবে, ঠিক আছে। এবং এটাকে এইভাবে সমান থাকবে, এই ঠিক আছে, এই থাকবে। ওকে, বন্ধ করো।